ওম নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। মাসটি হচ্ছে ফেব্রুয়ারি 2026, রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে ফেব্রুয়ারি 2026-এ অর্থনৈতিক অবস্থা কিরূপ হতে চলেছে, শিক্ষা, স্বাস্থ্য, কর্ম, প্রেম, বিবাহ ও বিবাহিত জীবন নিয়ে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশল আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক ফেব্রুয়ারি 2026-এর গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে তারপর বিচার এবং ফলাদেশ করব। সেটি হবে আপনাদের ফেব্রুয়ারি 2026-এর গাইডলাইন। এরপরে আমি চলে আসছি। দেখুন, মেষ রাশিটি রাশিচক্রের প্রথমতম রাশি এবং এই রাশির অধিপতি গ্রহ মঙ্গল এবং এই রাশির ক্ষেত্রে চন্দ্র, রবি এবং বৃহস্পতি এরা হচ্ছে শুভকারক গ্রহ। শনি, বুধ এবং শুক্র এই রাশির ক্ষেত্রে অশুভকারক গ্রহ এবং আপনাদেরই রাশিতে রবি তুঙ্গস্থ হয় এবং শনিদেব এই রাশিতেই কিন্তু নিচস্থ হয়। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে 8:30 এই ইউটিউব চ্যানেলে কিন্তু লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন, যেহেতু মেষ রাশির ফেব্রুয়ারি মাস এবং আপনাদের শনি সাড়ে চললেও আমি প্রথমে কিন্তু দেখে নেব রাশিপতি মঙ্গল এই মাসের ক্ষেত্রে দুর্বল রয়েছে না সবল রয়েছে। যদি দুর্বল থাকলে দুর্বল ফল পেতে কিন্তু বাধ্য এবং যদি সবল থাকলে সবল ফল পেতে বাধ্য। রাশিপতি মঙ্গল কর্মস্থানে তুঙ্গস্থ অবস্থান করবে এবং যেটি আনন্দের জায়গা মঙ্গলের, এবং মাস জুড়ে পুরো এই কর্মভাবে দশমভাবে অবস্থান করতে চলেছে এবং যা এই জায়গায় মঙ্গল শুভ ফল প্রদান করে থাকে। তবে 14ই ফেব্রুয়ারি থেকে 24শে ফেব্রুয়ারি এই সময়কালীন অতি শুভ ফলটা মঙ্গল কিন্তু প্রদান করবে। কারণ এখানে দেখছেনই রবি, বুধ, শুক্র, মঙ্গল একসঙ্গে চারটি গ্রহ বসে রয়েছে। চারটি গ্রহ বসে থাকলেও বুধ প্রথমে 4 তারিখে বেরিয়ে যাবে, লাভভাবে যাবে। শুক্র 6 তারিখে ওখানেই অবস্থান করবে লাভভাবে। রবিও ঠিক 13ই ফেব্রুয়ারি প্রবেশ করে যাবে ঠিক আপনাদের লাভভাবে। এই গ্রহগুলি সাধারণত এগুলো হচ্ছে ইনার প্ল্যানেটের মধ্যেই পড়ে যায়, মঙ্গল আউটার প্ল্যানেট। যেহেতু এই রবি, বুধ, শুক্র দেখবেন কাছাকাছি থাকে, সেই কারণে এদের প্রকোপটা প্রত্যেক মাসের মধ্যে কিছু না কিছু দেখা যায়। এবং মঙ্গল এক একটি রাশিতে 38 থেকে 45 দিনের মধ্যে অবস্থান করে থাকে এবং এই জায়গায় মঙ্গল যেহেতু মাস জুড়ে তুঙ্গস্থ অবস্থায় অবস্থান করছে, দেখবেন কর্মভাবে বিশেষ করে অবস্থান করা, এখানে নতুনভাবে কাজকর্মের দায়িত্ব বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা এই মাসে থাকছেই এবং কাজের জায়গায় আপনার প্রভাব বৃদ্ধি পাবে। পেশাগত জীবনে পরিশ্রম আপনাদের করতেই হবে বা করবেন এবং তার উপযুক্ত আপনি পারিশ্রমিক বা ফল আপনারা পাবেন। ব্যবসায় নতুন সুযোগ আপনাদের আসতে চলেছে বলতে গেলে এবং তার সঙ্গে সঙ্গে আর্থিক লাভও কিন্তু এই মঙ্গল ঘটাবে। কারণ যেহেতু রাশিপতি যার, এটা মাথায় রাখতে হবে, মেষ রাশির জাতক জাতিকাদের কি সবাই এই ফলটি পাবে তা কিন্তু নয়। যার মঙ্গল জন্মকালীন শুভ বলবান রয়েছে তার ক্ষেত্রে উঠে আসবে। এখন বর্তমানে যার দুর্বল রয়েছে সে দুর্বল কিছু না কিছু পাবে, তবে এই তুঙ্গস্থ অবস্থায় শুভ ফল অতি অবশ্যই পাবার সম্ভাবনা। এবার ফলের তারতম্য ঘটবে আপনার মঙ্গলের জন্মকালীন মঙ্গলের অবস্থান অনুযায়ী, এইটুকু বলতে পারি। এবং এরপরেই আমি চলে আসছি অর্থ এবং পরিবার নিয়ে। দেখুন, অর্থ ভাবের অধিপতি গ্রহ আপনাদের অর্থভাব সবসময়ের ক্ষেত্রে দ্বিতীয় ভাব থেকে অর্থ, পরিবার, পরিজন এবং বাকশক্তি এবং এখানে অস্থাবর সম্পত্তি, যেটাকে আমরা লিকুইড মানি বলি বা ব্যাংক ব্যালেন্স যেটাকে বলি, ব্যাংকে যেটা রয়েছে সেইটাকে বলি। সেই কারণে এখানে দ্বিতীয় এবং সপ্তম ভাবের অধিপতি গ্রহ প্রথমে কয়েকটা দিন দশম ভাবে কর্মভাবে অবস্থান করার পরে একাদশভাবে লাভভাবে প্রবেশ করবে। এখানে রাহু আগে থেকে আপনাদের লাভভাবে অবস্থান করে এবং রাহু কুম্ভ রাশিতে বিশেষ করে লাভভাবে শুভফল কিন্তু প্রদান করে থাকে। যার জন্মকালীন রয়েছে এখানে শুক্র, রাহু, বুধ, এরা প্রায় একই ক্যাটাগরির প্ল্যানের ধরতে পারেন, কারণ শুক্র হচ্ছে অসুর গুরু এবং রাহু হচ্ছে অসুর, এরা একসঙ্গে আবার অবস্থান করবে। আবার 13 তারিখে এখানে প্রবেশ করবে রবি। এখানে যেহেতু এই যে দশম এবং একাদশভাবে অবস্থান, যেটি বিশেষ করে অর্থনৈতিক দিক দিয়ে অতি অবশ্যই সাফল্য লাভ কিন্তু এই মাসে ঘটার সম্ভাবনা কিন্তু থাকছে, এইটুকু আপনাদের জোর দিয়ে বলতে পারি। এবং আর্থিক অবস্থা, এটা হচ্ছে পারিবারিক জীবনেরও ক্ষেত্রে যেহেতু শুক্র নির্দেশক, অতি শুভ ফল পাওয়ার সম্ভাবনা এবং লাভভাবে থাকার জন্য এ মাসে আয় বাড়বে, সম্পদ বৃদ্ধি ঘটবে। এবং যারা বিশেষ করে পঞ্চম ভাবের উপরে দৃষ্টি থাকছে, শেয়ার বাজারে বা আন্তর্জাতিক ব্যবসা বাণিজ্যের সঙ্গে যারা যুক্ত রয়েছেন বা নেটওয়ার্কিং মাধ্যমে প্রভূত উন্নতি এই মাসে ঘটার সম্ভাবনা শুক্র কিন্তু প্রদান করবেই।
এইটুকু জোর দিয়ে বলতে পারি। এরপরে চলে যাচ্ছি তৃতীয়ভাবে আপনাদের বৃহস্পতি কিন্তু অবস্থান করছে। তৃতীয়ভাবে অবস্থান, তৃতীয় ভাব হচ্ছে ভাই বোন, আত্মীয় পরিবার এবং যোগাযোগ মাধ্যম ইত্যাদি ইত্যাদি। এবং বৃহস্পতির দৃষ্টিও কিন্তু আপনাদের সপ্তম এবং লাভভাবে এতগুলো গ্রহের উপর কিন্তু পড়বে, যেটি সপ্তম ভাবের অধিপতি গ্রহ যেহেতু একাদশভাবে অবস্থান করছে এবং বৃহস্পতির দ্বারা দৃষ্ট, সপ্তম ভাবদৃষ্ট, এখানে দৃষ্ট হওয়ার জন্য ভাই বোন, আত্মীয় পরিজনের সঙ্গে সম্পর্ক, পাড়া প্রতিবেশীর সঙ্গে বা যে কোনো কাজকর্মে যোগাযোগ বৃদ্ধি ঘটার জায়গাটা কিন্তু প্রদান করবে কিন্তু বৃহস্পতি। এবং বিশেষ করে বৃহস্পতি আরেকটি সাপোর্ট করবে, যেহেতু আপনাদের শনির সাড়ে চললেও আপনার স্ত্রীর ভাগ্যে আপনাকে কিন্তু ভাগ্য উন্নতি ঘটাতে পারে এই বৃহস্পতি। কারণ আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ, ভাগ্যপতি গ্রহ, ভাগ্যের দৃষ্টি দিলেও এবং সপ্তম ভাবের উপরে যেহেতু বৃহস্পতির দৃষ্টি রয়েছে এবং সপ্তম পতির উপরে যখন দৃষ্টি থাকছে এবং সেই কারণে এবং তৃতীয় ভাবের অধিপতির উপরে দৃষ্টি প্রদান করবে এই মাসের ক্ষেত্রে স্ত্রীর ভাগ্যে আপনার ভাগ্য উন্নতি। এবং এই মাসে এইটুকু বলতে পারি আপনাদের ক্ষেত্রে শনির সাড়সাতির অনেকটি অশুভ প্রভাব কিন্তু হ্রাস বৃদ্ধি ঘটার সম্ভাবনা, কারণ রাশিপতি খুবই স্ট্রং এবং আনন্দের জায়গায় অবস্থান করার কারণে। এরপরে চলে যাচ্ছি শিক্ষাক্ষেত্রে। শিক্ষাভাব আপনাদের চতুর্থ ভাব, যেটা প্রাইমারি সেক্টর। পঞ্চম ভাব হচ্ছে উচ্চশিক্ষা, তার উপরের অংশ হায়ার স্টাডিজ হচ্ছে নবম ভাব। এখানে শিক্ষায় রাশিপতির রাশিভাবে রাশিপতি আপনাদের মঙ্গলের দৃষ্টি কিন্তু শিক্ষাভাবের উপরে থাকছে এবং বিশেষ করে আপনাদের পঞ্চম ভাবের উপরে থাকছে এবং রাশি ভাবের উপরেই আপনাদের মঙ্গলের দৃষ্টি থাকছে। সেই কারণে মঙ্গলের দৃষ্টি যেহেতু রাশি ভাবের উপরে থাকছেই, শনির সাড়সাতির প্রভাব কিন্তু হ্রাস বৃদ্ধি ঘটবে, এইটুকু আপনাদের বলতে পারি। এবং চতুর্থ ভাব এবং পঞ্চম ভাবের উপরে দৃষ্টি, যারা বৃত্তিমূলক শিক্ষা লাভ করছেন এবং যারা টেকনিক্যাল লাইনের উপর পড়াশোনার প্রতি যুক্ত রয়েছেন, তারা কিন্তু এই মাসে সফলতা বা বুদ্ধিমত্তার বিকাশ এগুলো কিন্তু ঘটবে। তবে উচ্চশিক্ষার ক্ষেত্রে পরিশ্রম অনুযায়ী আপনি ফলটা কিন্তু উঠে আসবে। কারণ পরিশ্রমটা কেন, বৃহস্পতি তৃতীয়ভাবে যেহেতু নবম ভাবকে দেখলো উচ্চশিক্ষার জন্য বা একাদশ ভাবকে দেখছে, পড়াশোনার ক্ষেত্রে ভালো বলছে, কিন্তু তৃতীয় ভাব হচ্ছে আমাদের সাহস, আগ্রহ। এই যে আগ্রহ বা পরিশ্রম যার মধ্যে নেই, করছি করব এই ব্যাপারটা যার মধ্যে রয়েছে, তার ক্ষেত্রে নানান নানান দিক দিয়ে কিছু না কিছু সমস্যা এডুকেশনে দিতে পারে, না হলে এডুকেশনের জায়গা কিন্তু এই মাসের ক্ষেত্রে ভালো, এই কথাই বলছে। এরপরে চলে যাচ্ছি পঞ্চমভাবে কেতুর অবস্থান, প্রেম প্রীতি ভালোবাসা মন মানসিকতার জায়গা, লটারি ফাটকা শেয়ার ইত্যাদি ইত্যাদি। প্রেমের ক্ষেত্রে আপনারা এই মাসে 14 তারিখের পরে সফলতা থাকছে, তবে পঞ্চমভাবে কেতুর অবস্থান সেরকম শুভ ফল কিন্তু নিয়ে আসতে পারে না। এইটুকু বলতে পারি, নতুন প্রেমের ক্ষেত্রে আপনাকে সতর্ক থাকতে হবে। যারা নতুন প্রেমের জন্য এগিয়ে যেতে চাইছেন তাদের ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে এবং অবৈধ প্রেমে আপনাকে কিন্তু সতর্ক থাকতে হবে, এটা কিন্তু মাথায় রাখবেন। তবে প্রেমের ক্ষেত্রে যেহেতু পঞ্চম ভাবের অধিপতি গ্রহ 14 তারিখ থেকে বা 13 তারিখ থেকে লাভভাবে অবস্থান করবে, রাহু যুক্ত এখানে গ্রহণ হবে, কিন্তু গ্রহণ হলেও কিছুটা হলেও যেহেতু ফল আপনার কাছে উঠে আসার সম্ভাবনা কিন্তু দেবে। ষষ্ঠ ভাব হচ্ছে রোগের স্থান। ষষ্ঠ ভাব অধিপতি গ্রহ বুধ, সেই বুধ কিন্তু 4 তারিখ থেকে লাভভাবে থাকছে, তৃতীয় ভাবের অধিপতি গ্রহ এবং পঞ্চম ভাবের অধিপতি গ্রহ সেখানে যুক্ত হবে, 5 একাদশ ভাবের নির্দেশক। তবে বড় ধরনের কোনো সমস্যা দেখা দেবে না এবং স্বাস্থ্য বিষয়ে তবুও সতর্ক থাকতে হবে, বিশেষ করে খাদ্য গ্রহণের ক্ষেত্রে, কারণ ওখানে শুক্র রাহু যুক্ত হবে, হ্যাঁ, সেই কারণে আপনাকে রিচ জাতীয় খাদ্য পরিহার করা উচিত। নর্মাল খাদ্য খেলে স্বাস্থ্যের পক্ষে আপনাকেও কিন্তু এই মাসে ভালো রেজাল্ট কিন্তু দেবে। এবং যারা দীর্ঘমেয়াদী রোগে ভুগছেন, বিশেষ করে কারণ শনিদেবের দৃষ্টি ষষ্ঠভাবে তো থাকছেই, সেই কারণে দীর্ঘমেয়াদী যারা রোগে ভুগছেন বা বয়স্ক ব্যক্তিদের ক্ষেত্রে কিছুটা, যেহেতু শনিদেব নিজের নক্ষত্রে বর্তমানে চলে যাচ্ছে, সেই কারণে একাদশ ভাবেরও ফল তো পাবেন আপনারা। দ্বাদশ ভাবে এখানে অবস্থান করলো, সে কর্মভাবের অধিপতি গ্রহ লাভভাবের একাদশ ভাব। তবে শনিদেব এখানে বয়স্কদের ক্ষেত্রে যারা কন্টিনিউ বা ক্রনিক রোগে যারা ভুগছেন তাদের ক্ষেত্রে সমস্যা একটু দিতে পারে, না হলে কিছুটা হলো পজিটিভ রেজাল্ট আপনাদের ক্ষেত্রে রোগের ক্ষেত্রে এই মাসে শুভ থাকছেই। তবে এই জায়গায় চার চারটি গ্রহের সংযোগ, যেটি আপনাদের ক্ষেত্রে বিশেষ করে নক্ষত্রের মাধ্যমে যে ফলগুলো উঠে আসার সম্ভাবনা, দৈনন্দিন জীবনে দেখবেন পরিশ্রম পূর্বক সম্পদ বৃদ্ধি এ মাসে ঘটবার সম্ভাবনা মেষ রাশির জাতক জাতিকাদের থাকছে, যাদের গ্রহগুলি যদি শুভ বলবান থাকতে হবে। তাহলে এই মাসে উত্থানও অনেকের ক্ষেত্রে থাকবে, অনেকের ক্ষেত্রে বাধাও থাকবে। কারণ এক চান্সে সবাই কিন্তু একদম সবাই যে ভালো ফল পাবে তা নয়, কারণ উত্থান অনেকের ক্ষেত্রে বিশেষ করে পজিটিভ রেজাল্টটা উঠে আসার সম্ভাবনা, অনেকের ক্ষেত্রে বাধারও সম্ভাবনা থাকছে। কারণ সব গ্রহ তো সবার একই রকম থাকে না। কারণ এই জায়গায় যারা গ্রহ পজিশন অনুযায়ী এই মাসটি কিন্তু আপনাদের পক্ষে শুভ, এবং যার গ্রহ হয়তো রবি বা শুক্র, অর্থপতি বা বুধ, এরা যখন অশুভ থাকলে তাদের ক্ষেত্রে কিছু না কিছু বাধা বিঘ্ন ঘটবে। নাহলে বিদ্যা অর্জনের আগ্রহ আপনাদের থাকবে বা বাড়বে এই মাসের ক্ষেত্রে। কর্মসূত্রে আপনারা বিদেশ ভ্রমণ হওয়ার যোগ কিন্তু এই মাসে থাকছেই। অল্প পরিশ্রমে আপনাদের বেশি উপার্জন ঘটার সম্ভাবনাও কিন্তু থাকছে এই মাসে। এবং কর্মী হিসাবে আপনি কিন্তু সুনাম অর্জন কিন্তু ঘটবেন এবং মাতৃভক্তি বা মায়ের প্রতি আপনার কিন্তু টান থাকবেই। কারিগরি শিল্পে যারা রয়েছেন তাদের কিন্তু দক্ষতা অতি অবশ্যই বাড়বে। বাধার মধ্যে ভূ সম্পত্তি লাভ অনেকের ক্ষেত্রে ঘটার সম্ভাবনা কিন্তু এই মাসে থাকছে। এরপরে আমি চলে যাচ্ছি বিবাহ বিষয়ে। দেখুন, সপ্তম ভাবের অধিপতি গ্রহ যেহেতু লাভভাবে প্রবেশ করবে এবং লাভভাবে বৃহস্পতির দৃষ্টি থাকার কারণে বিবাহের বর্তমানে যোগ কিন্তু উঠে আসছেই। এবং যারা বিবাহিত তাদের ক্ষেত্রে এই মাসটি আনন্দদায়ক বলে এখানে ইন্ডিকেটার বা নির্দেশক। স্বামী স্ত্রীর মধ্যে নিবিড় ভালোবাসা এই মাসে কিন্তু থাকবেই। এরপরে শনিদেব আপনাদের দ্বাদশভাবে অবস্থান করছে। আপনাদের শনি সাড়ে চললেও এখানে যেহেতু কর্মপতি এবং লাভভাবের অধিপতি গ্রহ দ্বাদশভাবে থাকার জন্য অনেকের ক্ষেত্রে একাধিকবার কর্মের পরিবর্তন আপনাদের নিয়ে আসতে পারে বা বিদেশে কর্ম পাওয়ার সম্ভাবনাও কিন্তু এই শনিদেব প্রদান করতে পারে, যার জন্মকালীন যদি শনিদেব শুভ বলবান থাকলে, কারণ নিজের নক্ষত্রে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করছে, বা অনেকে বিদেশে যাবার জন্য যারা চেষ্টা করছেন পাচ্ছেন না, এই সময় আপনারা কিন্তু চেষ্টা করুন, আপনারা ভিসা পাওয়ার সম্ভাবনা কিন্তু প্রদান করবে। এবং স্বাস্থ্য ভালো রাখতে গেলে এখানে খাদ্য উপরে আপনাকে নজর দিতে হবে, কারণ শনিদেব ষষ্ঠ ভাবের উপরে দৃষ্টি দিচ্ছে, আপনাদের অর্থভাবের উপরে দৃষ্টি দিচ্ছে, যেটি আপনাদের ক্ষেত্রে খাদ্যের উপরে নজর দিলে আপনারা এই মাসটি কিন্তু আপনাদের শরীরের দিক দিয়ে সুস্বাস্থ্যের অধিকারী কিন্তু হবেন। এবং দরকারি কাগজপত্র আপনারা কিন্তু গুছিয়ে রাখার চেষ্টা করবেন। অনেক সময় শনিদেব নিজের নক্ষত্রে যাওয়ার কারণে, এইখানে দ্বাদশভাবে অবস্থান করার কারণে দরকারি কাগজপত্র মিসিং হওয়ার সম্ভাবনা কিন্তু থাকেই। কর্মপতি আপনাদের সেই শনিদেব যেহেতু কর্মভাবের অধিপতি গ্রহ দ্বাদশভাবে থাকার জন্য বিদেশে কর্মর সুযোগ প্রদান করে। যারা বিশেষ করে আমদানি এবং রপ্তানি ব্যবসার সঙ্গে মানে করেন তাদের কিন্তু সফলতা এই মাসে থাকছে। তবে রাশিপতি কর্মভাবে অবস্থান সারা মাস জুড়ে, যা কর্মজীবনের ক্ষেত্রে আপনাদের উন্নতি এবং নতুন কাজকর্মের যোগাযোগ বৃদ্ধি কিন্তু ঘটাবেই এবং ব্যবসা বাণিজ্যে সফলতা আনবে। বিশেষ করে যারা ভূমি সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন এবং কৃষিজাত দ্রব্যাদি বা কৃষি কার্যের সঙ্গে যুক্ত রয়েছেন, ইঞ্জিনিয়ারিং লাইনে যারা যুক্ত রয়েছেন, কম্পিউটারে যারা কাজকর্ম করেন এবং অ্যাডমিনিস্ট্রেটিভ জব এবং উকিলের যারা রয়েছেন তাদের ক্ষেত্রে এই সময়টি খুব দুর্দান্ত বা অতি শুভ ফল কিন্তু পেতে চলেছেন কর্মের উপরে। আপনাদের লাভভাবে রাহুও কিন্তু নিজের নক্ষত্রে থাকায় এখানে রাহুও কিন্তু এই কুম্ভ রাশিতে শুভ ফল কিন্তু প্রদান করে থাকে এবং বিশেষ করে এই জায়গায় ব্যবসা বাণিজ্যের জায়গাটাকে পজিটিভ রেজাল্ট কিন্তু নিয়ে আসবে এবং তৃতীয় ভাব থেকে যেগুলো বিচার্য এবং পঞ্চম ভাবে মন মানসিকতা, লটারি, ফাটকা, শেয়ার হঠাৎ কিন্তু কিছু লাভের সম্ভাবনা কিন্তু প্রদান করার জায়গাটা কিন্তু থাকছে 6 তারিখের পরে অকস্মাৎ লাভ। এবং এই মাসের ক্ষেত্রে আমি এইটুকু বলতে পারি, মেষ রাশি জাতক জাতিকারা যাদের গ্রহ পজিশন জন্মকালীন শুভ বলবান রয়েছে তারা কিন্তু এই মাসে উত্থানের জায়গাটা ভালো রকম রয়েছে এবং যাদের গ্রহ পজিশন ডাউন বা দুর্বল রয়েছে বা পীড়িত রয়েছে তাদের ক্ষেত্রে বাধা কিছু না কিছু পাবেই। তবে শনির সাড়ে সাতি চললেও এই মাসটি আপনাদের ক্ষেত্রে কিন্তু শুভ প্রভাব কিন্তু বয়ে নিয়ে আসবেই। আমি আর দীর্ঘায়িত না করে একটা কথাই বলবো, শনিদেবকেই সন্তুষ্ট রাখার কথা আমি বারবার বলে থাকি এবং শনিদেব একমাত্র হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করুন, কারণ কলিযুগের যুগধর্ম হচ্ছে হরেকৃষ্ণ মহামন্ত্র এবং কলিযুগটি সাধারণত রাহু এবং শনিদেবের দ্বারাই কিন্তু পরিচালিত। যখনই আপনি এই নাম জপ করবেন আপনার দেখবেন সংসারে সুখ শান্তি আনন্দের বাতাবরণ প্রবাহিত হবে এবং যারা ভাগবত পাঠ করেন দেখবেন তাদেরও কিন্তু জীবনে পজিটিভ রেজাল্ট বা শুভ রেজাল্টগুলো উঠে আসার সম্ভাবনা রয়েছে। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই ইউটিউব চ্যানেলে লাইভ অনুষ্ঠানে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনার নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরে ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।